রক্তের বিনিময়ে করছি স্বাধীন আমার বাংলাদে সৌহার্দ সম্পৃতিতে ভরা নিত কোনো রে সারে এসো সবাই মিলে হিংসা ভুলে গাই জীবনের গান তবু দেব না দেব না ধুলায় আমার দেশের সম্মান তবু না দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান দেবনা দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময় করছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার দোষম ভরা নিত তো রক্ত তেরি বিনিময় করেছি স্বাধীন আমারে বাংলাদেশে সৌহারেদো সম্প্রীতিতে ভরা নিত কোনো রেশারে এসো সবাই মিলে হিংসা বিভেদে ভুলে গাই জীব গান তবু দেব না দেব না লোঠাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোঠাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান প্রভু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ্য শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবার অন্তরে হয়ে তবু অমলান না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু না দেবনা না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তবু না দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধোলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধোলায় আমারে দেশের সম্মান